বৃষ্টির দিন, তাই ভাবলাম একটু হাঁসের মাংস রান্না করি। ঘরে রাজহাঁসের মাংস ছিল, তাই আজকে আমি রাজহাঁসের মাংসটা রান্না করছি। পেঁয়াজ কাঁচামরিচ কুচির সাথে গরম মশলাটা একটু ভেজে নিব। মশলাটা যদি একটু আগে ভেজে নেওয়া যায় তাহলে ঘ্রাণটা ভালো আসে। আমি চেষ্টা করি রান্নায় কম মশলা ব্যবহার করতে, কিন্তু সুস্বাদু করে রান্না করতে। কম মশলায় রান্না করলে যে সুস্বাদু হয় সেটা আমার recipe-টা আপনারা ফলো করলেই বুঝতে পারবেন। এবং আমার recipe যদি আপনারা ফলো করেন আশা করি অবশ্যই চেটে পুটে খেয়ে নেবেন হাত। এটা আমার মায়ের কাছ থেকে আমার শেখা যে অল্প মশলায় কিভাবে রান্নাটা সুস্বাদু করা যায়। বাদামি করে আমি ভেজে নিয়েছি। এখন আমি বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে দিব। হাঁসের মাংসতে একটু বাটা মশলাটা বেশি দিতে হয়, আর হাঁসের মাংসে একটা আলাদা একটা স্মেল আছে। হাঁসের মাংসটা একটু ঝাল করে রান্না করবেন, তাহলে খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ। মশলাটা এখন আমি একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তেলটা ভেসে উঠেছে, মশলাটা আমার কষে গেছে। এখন আমি মাংস দিয়ে দিব। মাংসটা আগে কেটে আমি আগেই ধুয়ে রেখেছিলাম। মাংস থেকে পানি বের হবে একটু একটু করে, ওই পানিটা দিয়েই আগে আমি মাংসটা একটু কষিয়ে নেব।
আমার মাংস কষে গিয়েছে, এখন আমি ঝোল দিয়ে দিব। মিডিয়াম আঁচে এখন আমি রান্নাটা শেষ করব। রান্না হয়ে গেছে আমার রাজহাঁসের মাংস। এখন আপনারা এটা সাদা ভাত, পরোটা বা চালের রুটি দিয়ে খেতে পারেন। আর recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।